হাসি হাসি মুখটা যার দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন আমাদের কৃষ্ণাদি। আসসালামু আলাইকুম। গতকালকে ছিল আমাদের আবিদা আপার বাসায় আমাদের দুপুরে খাবারের দাওয়াত ছিল। তো আমরা আসছি, দেখেন এখানে আছেন হাসিনা আপা, কৃষ্ণাদি, হ্যাপি আপা, জয়াদি, তারপর আবিদা আপা আর হচ্ছেন জলিদি। তো আসলে আবিদা আপার রান্নাবান্না দেখে আমরা আসলে মুগ্ধ হয়ে গেছি। এত কিছুর আয়োজন করেছেন এবং সব কিছু উনি নিজ হাতে করেছেন। রান্নাগুলো চমৎকার হয়েছিল, আমরা অনেক প্রশংসা করছিলাম। আসলে এখানে আমরা যারা আছি সবাই কোনো না কোনো স্কুলে আবিদা আপার সাথে আমরা চাকরি করেছি বা করেছেন। তো সবাই খাওয়া দাওয়ার পর ছবি তুললাম একসাথে, যেহেতু অনেক দিন পর একত্র হয়েছি। তারপর আবিদা আপার ছাদ দেখতে চলে গেলাম। শহরের ছাদ বাগানটাই আসলে হচ্ছে একটা খুবই আকর্ষণের বিষয়, কারণ যেহেতু শহরের মানুষের বাইরে যাওয়ার জায়গা থাকে না, ঘোরার জায়গা থাকে না, তো সবাই ছাদটাকেই বেছে নেয় এবং টুকটাক যা কিছু করার ছাদ বাগানেই করে থাকেন। বাবা, হ্যাঁ, হলুদ কালারের গোলাপ। এই কালারটা।
কে করে এগুলা, কে করে যত্ন নেয় কে? ওই দেখো, আমার তো ভাই।
বা, ওই যে বড়ই গাছে বড়ইও আছে।
ফুল বড়ই।
পেঁপে, এই যে বড়ই। একটা না খাইলে হয় না।
কিরকম?
আচ্ছা, কোন যা। আবিদা আপার ছাদ বাগানে চলে আসছি আমরা। এই যেটা তো আঙ্গুর গাছ, এটা তো আঙ্গুর গাছ। পছন্দ আমার চাপা ফুল।
ওইটার ইয়া পানির
দিছে ছবি।
হ্যাঁ, এটা চিনছেন নি, সফেদা? এই যে এটা সফেদা। মাশাল্লাহ, ভালোই ধরছে তো। এই যে, এই যে ধরছে, মাশাল্লাহ, ভালোই ধরছে।
দেখা তো আমার লোভ লাগতেছে। হ্যাঁ, কচি কচি শশা ধরে রয়েছে।
আর
পেয়ারা পলিথিন দিয়ে দিয়েছি।
ঠিক আছে, thank you.
না, এটা হইতে পারতেন না।